শায়েখ আহমাদুল্লাহ আজহারী সাহেবকে বলেছি, আপনারা আসুন আমার সঙ্গে কথা বলুন, চলুন আসুন কথা বলুন আমাদের সঙ্গে। কোরআন হাদিস ছাড়া একটা কথা হবে না। আমি আসিফ ভাই, আসাদ ভাই, মাসুদ ভাই সবাই মিলে আলোচনা করেছিলাম যে আলেমরা যেহেতু টাকা ছাড়া ওয়াজ করেও না, ইসলাম ইসলামের আলোচনা করেও না। ওকে শায়েখ আহমাদুল্লাহ সাহেব, আপনার যত টাকা লাগে, আপনি যত টাকা মাহফিল থেকে নেন, আপনি আমাদেরকে সময় দিবেন, আমরা আপনার কাছে ইসলাম সসম্মানে শ্রদ্ধার সঙ্গে ইসলাম জানতে চাইবো যে ইসলাম কিভাবে সত্য হয়, নবীর এই কর্মকাণ্ডগুলো কিভাবে একজন নবীর হতে পারে।
এই নাস্তিক ইমরান কথায় কথায় শায়েখ আহমাদুল্লাহ, মিজানুর রহমান আজহারী, মামুনুল হক তাদেরকে বসার কথা বলেন। বাংলাদেশে কি তারা ছাড়া আর কোনো ওলামায়ে কেরাম নাই? এর একমাত্র কারণ হচ্ছে শুধুমাত্র ভাইরাল হওয়ার ধান্দা। তার মধ্য থেকে যদি সন্দেহ সংশয় দূর করার ইচ্ছাই থাকতো তাহলে তার উস্তাদে মোহতারাম আব্দুল কুদ্দুস হাফিজাহুল্লাহ, যিনি চল্লিশ বছরের বেশি সময় ধরে বুখারী শরীফ পড়াচ্ছেন, তিনি এখনো ফরিদাবাদ মাদ্রাসার মধ্যে আছেন। তো তার কাছ থেকে তার সন্দেহ সংশয় কিন্তু দূর করতে পারেন। তাছাড়া আব্দুল সালাম হাফিজাহুল্লাহ, জিকরুল্লাহ খান হাফিজাহুল্লাহ, নাইম সাহেব সহ এরকম বড় বড় জ্ঞানী ওলামায়ে কেরামরা এখনো আছে যারা তার ওস্তাদ। তিনি তাদেরকে খুব ভালো করেই চিনেন যে তাদের আখলাক কতটা সুন্দর, কতটা চমৎকার আখলাকের অধিকারী তারা। তার যদি সন্দেহ সংশয় থাকে তাদেরকে ফোন দিক, ফোন দিয়ে জিজ্ঞেস করুক, ওস্তাদজি এই এই বিষয়গুলো আমার সন্দেহ আছে, আপনারা আমাদের সন্দেহ সংশয়কে দূর করে দিন। কিন্তু সেগুলো করে না, কেননা তার সন্দেহ সংশয় দূর করার কোনো ইচ্ছাই নেই। তার একটাই ইচ্ছা, শুধুমাত্র ভাইরাল হওয়ার ধান্দা। প্রিয় দর্শক, এই লোকটা ভাইরাল হওয়ার জন্য এমন কোনো কাজ নাই সে করেনি। প্রথমে লেখালেখি করতো, কিন্তু মানুষ এগুলা তেমন একটা দেখতো না। এরপর নাস্তিকদের বিরুদ্ধে অনেক কাজ করেছে, কিন্তু মানুষরা এগুলাকে তেমন একটা সমর্থন করেনি। এরপর সে অনলাইনের মধ্যে এরকম ছোট ছোট ক্লিপ করে, শর্ট ভিডিও করে ফিল্ম বানানোর চেষ্টা করেছে, এগুলোতেও কাজ হয়নি। কিন্তু ভাইরাল হওয়ার মূল টেকনিকটা তার জানা ছিল, তো রফুল আশিয়া উ বিআজদাদিহা। মানুষ তার বিপরীত জিনিসের দিকে আকর্ষিত একটু বেশি হয়ে থাকে। মানুষ দুইভাবে ভাইরাল হইতে পারে, একটা ভালোভাবে আর একটা হচ্ছে মন্দভাবে। সে মন্দভাবে নিজেকে ভাইরাল করার জন্য এই ধরনের কথাবার্তাগুলো এখন সমাজের মধ্যে বলে বেড়াচ্ছে। এই জন্যই তো তিনি শুধুমাত্র শায়েখ আহমাদুল্লাহ, মিজানুর রহমান আজহারী আর মামুনুল হক তাদের কথাই বলেন। কেন? সে জানে যে তারা হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা পাবলিক ফিগার, যে তাদের গ্রহণযোগ্যতা বাংলাদেশের মধ্যে অনেক বেশি, তারা ফেমাস। যদি তারা তার বিষয়ে বিন্দু পরিমাণ কথা বলে তাহলে এই নাস্তিক মোরতাদ এটা সফল হয়ে যাবে। এটাই হচ্ছে তার লক্ষ্য এবং উদ্দেশ্য। শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য, এই ধান্দা করার জন্য এই নাস্তিকটা এই ধরনের কর্মকাণ্ড দিনের পর দিন করে যাচ্ছে।
ডঃ ইউনুস থাকবে, হাসানাত আব্দুল্লাহ থাকবে, সার্জিস আলম থাকবে, সবাই থাকুক। ডক্টর ইউনুসের মতো জ্ঞানী একজন মানুষ, হাসানাত, সার্জিস আলম, সমন্বয়ক যারা আছে, দেশের জ্ঞানীগুরু যারা আছে, সবাই দেখবে, একটা আলোচনা হোক।
ডঃ ইউনুস যদি বলে এই কথাগুলো মানা যায় মানব সভ্যতার জন্য, এগুলো ঠিক আছে, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ যারা প্রতিনিয়ত ইসলামটাকে ব্যবহার করছেন।
ডক্টর ইউনূসের খেয়ে দেয়ে কাজ নেই, সে তোমার ডিবেট শোনার জন্য, তোমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সে এখানে আসবে। তোমার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভাইরাল হওয়ার ধান্দা। এই জন্যই তো তুমি এখন ডক্টর ইউনূসকেও আহ্বান জানাচ্ছ, সমন্বয়ক যারা আছে তাদেরকেও আহ্বান জানাচ্ছ, যাতে করে যে তুমি ভাইরাল হতে পারো, তোমার নাম সুনাম যেন অনেকভাবে হতে পারে। আরে ভাই, তুমি তো ভাইরাল হয়েই গেছো। তুমি এই ধরনের কথাবার্তা বলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে তুমি দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্টভাবে ভাইরাল হয়ে গেছো। আর চিন্তা করার কি লাভ? মানুষদেরকে এইভাবে আহ্বান করার কি লাভ? তুমি তো তোমার উদ্দেশ্যে সফল হয়েই গেছো, তুমি তো ভাইরাল হয়েই গেছো। কিন্তু এই ভাইরাল হওয়াটা দিন শেষে তোমার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তাছাড়া যেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তুমি দাঁড়াবে, সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের উত্তরগুলো কি তুমি কি দিবা, এটা একটু তুমি চিন্তা করে নাও। তাছাড়া যারা বড় ওলামায়ে কেরাম আছে, সূরা আরফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, খুজিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। যারা মূর্খ মানুষ আছে তাদেরকে এড়িয়ে চলার পরামর্শই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। এজন্য বড়দের কাছে অনুরোধ এটাই থাকবে, বড়রা যেন এই নাস্তিক মোরতাদকে নিয়ে যেন কোনো ধরনের কথাবার্তা যেন না বলে, এটাই প্রত্যাশা থাকবে বড়দের কাছে। দর্শক, আমার কাছে মনে হয় এই লোকটা শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য এই ধরনের কর্মকাণ্ড করেছে। আপনাদের কি মতামত আছে এটা কমেন্টে আমাকে জানাতে পারেন, আপনারা সুচিন্তিত মতামত আমাকে জানাতে পারেন। এ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের ওপর অটল এবং অবিচল রাখুক।